এই ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট এই বিভিন্ন পাড়া থেকে আগত সম্মানিত গ্রামবাসী সবাইকে সংগ্রামী সালাম ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের প্রার্থী শরীফুজ্জামান শরীফ রাত দিন 24 ঘন্টা এই ইউনিয়ন থেকে, খাসকরা ইউনিয়ন থেকে ওই হাট বোয়ালে বিভিন্ন জায়গায় যেভাবে নিরলসভাবে পরিশ্রম করছে, এদেশের আজ এই বিভিন্ন এলাকার মানুষ ধানের শীষের ভোট দেওয়ার জন্য উদ্বিগ্ন হয়েছে এবং শরীফুজ্জামান শরীফকে চুয়াডাঙ্গায় এক আসনের এমপি বানানোর জন্য গ্রামগঞ্জের মানুষ উদ্বিগ্ন হয়েছে। আমরা পৌরসভার মানুষ এই 9 নম্বর ওয়ার্ডে প্রতিবার ধানের শীষ প্রতীক বেশি ভোট পাই। আমরা আশা করব এই 9 নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোট এই ধানের শীষ। আজ বন্ডবিল গ্রামের প্রত্যেকটি পাড়া থেকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমাদের মরহুম হাসিবুলের কথা মনে পড়ে, যখন মরহুম হাসিবুল এখানে জীবিত ছিল আমাদের চিন্তা করতে হতো না, সে যেভাবে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে আমাদের আজ দায়িত্ব নিয়েছে। আমাদের এখানে সাইফুল আর জানাই সহ এখানে অনেক নেতৃবৃন্দ আজকে তারা দায়িত্ব নিয়েছে, এখানে যাতে ধানের শীষ প্রতীক ব্যাপক ভোট পায় সেই প্রক্রিয়া কিন্তু চলছে। আপনারা আপনাদের জায়গা থেকে, আমি পৌরসভা 9টি ওয়ার্ড থেকে যে ভোট পাবো, আমি মনে করি এই 9 নম্বর ওয়ার্ড সবচেয়ে বেশি ভোট পাবে। এই সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি, উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক জননেতা শহীদুল কানন টিলু ভাই, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওই মার্কা কি আছে? প্রশাসনের মার্কা কি আছে? ভাইয়ের মার্কা কি আছে? এই কোনটা মার্কা? সবাই বল, বল না বল, দাঁড়িয়ে দে, ঘুরে দে, নম্বরে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
থামেন, থামেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই ৯ নম্বর ওয়ার্ডের পথসভায় বন্ডবিল গ্রামের আজকে এই পথসভার সভাপতি উপস্থিত আছেন। আপনাদের মাঝে আগামী ১২ তারিখে যে প্রতীকে ভোট দেবেন সেই ধানের শীষের প্রতীকের প্রার্থী জনাব শরীফুজ্জামান, এটা বিএনপির প্রার্থী, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রার্থী, মরহুম বেগম খালেদা জিয়ার প্রার্থী, তারেক রহমানের প্রার্থী, বন্ডবিলের গ্রামের প্রার্থী। আমরা উপস্থিত আছেন আরো এই বন্ডবিল গ্রামে আমার বিএনপির নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আপনারা সব ভালো আছেন তো? কিন্তু ব্যাপার হলো, বন্ডবিল গ্রামে শুধু শুনছি দূরের থেকে বলে জামাত, দাঁড়িপাল্লা, কিন্তু এখন তো দেখছি ধানের শীষ, তাই না? এ কি ধানের শীষের লোক না? এরা কি বন্ডবিল গ্রামের লোক না? তাহলে বাজারে শুনছি বন্ডবিল বলে দাঁড়িপাল্লা। ভাই, আপনারা জানেন না, আপনাদের কাছে মোবাইল আছে, টেলিভিশন আছে। বিএনপি ইতিমধ্যে সারা বাংলাদেশে 230-35টা সিট কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের আলমডাঙ্গা, আমরা যদি কোন রকম আমাদের হার হয়, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে আমরা কি মুখ পাবো? তাহলে আমাদের করা উচিত কি, এইবার বিএনপি এই সিট শরীফ সাহেব জিতল, কিন্তু বন্ডবিলের গ্রামের লোক ভোট কম দিলেন, মুখ পাবো এমপি সাহেবের কাছে? তাহলে আমাদের করা উচিত কি, এই সেন্টারে ধানের শীষ পাস করতে হবে। এটা আমাদের সবাই ঐক্যবদ্ধ আছেন? হাত তোলেন, ভোট তোলেন, রাত কাটবেন, ধানের শীষ যদি কাটবেন, তাহলে শোনেন, আজকের থেকে আমরা প্রতি বাড়াই, আর যারা জামাত করছে তাদেরকে বলেন, ভাই, উন্নয়নের সারা বাংলাদেশে যাচ্ছে, তোরা খামাখাই এই বন্ডবিল গ্রামে ভোট দিয়ে নষ্ট করিস, নষ্ট করিস নি। তোরা জিততে পারবি নি, তোদের জিতার ক্ষমতা নেই, রাষ্ট্র ক্ষমতায় তোরা যাবি নি। অতএব তোদের আমাদের সাথে আয়, আমরা শরীফ সাহেব এমপি হবে, এই বন্ডবিল গ্রামে আমরা রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা এবং পৌরসভায় আমরা একটা স্বাস্থ্য হসপিটাল করব, যাতে আমাদের মা বোনদের বিনা পয়সায় ওখানে ডেলিভারি হয়, বাচ্চা হয় সেই ব্যবস্থা করব, আমরা নাক দিয়ে উন্নয়ন করব। তাই জন্যে তাদেরকে বলেন, আজকের থেকে তোরা বিএনপি কর, ধানের শীষের ভোট দে, আমরা উন্নয়ন করি। তাই না আমরা বলবো? আরো একটা কথা শোন, খুব সুখবর, ধানের শীষ জিতবে, আমাদের মহিলারা ফ্যামিলি কার্ড পাবে, 2,500 থেকে 3,000, 2,500 থেকে 3,000 টাকা পণ্য পাবেন বা নগদ টাকা পাবেন। আচ্ছা, ও খবর,
ভোট দেবো কিসে? শরীফ ভাইয়ের সালাম নিন।
সুখবর, এই যে আওয়ামী লীগের ভাই সাফায়েত ভাই 50 জন নেতা কর্মী নিয়ে আমাদের মাননীয় সংসদ সদস্য প্রার্থীর কাছে আজকে যোগদান করল। আপনারা সবাই
আসসালামু আলাইকুম। আমি আজকে থেকে ধানের শীষের প্রতীকে ভোট করছি। সবাই ভোট
তাহলে সাফায়েত সাহেব উনি আজকের থেকেই আমি জামাত ভাইদের অনুরোধ করছি, বন্ডবিলে আপনাদের কাছে আকুল আবেদন করছি, খামাখাই কিছু ভোট দিয়ে নষ্ট করেন না, আপনারা নষ্ট করেন না, আমাদেরকে আলমডাঙ্গা উন্নয়ন করতে দেন, আমরা উন্নয়ন করি শরীফ সাহেবকে দিয়ে। আপনারা কালকের থেকে আজকের থেকে তওবা করেন যে ধানের শীষে ভোট দেবো, আলমডাঙ্গা বন্ডবিল গ্রামকে উন্নয়ন করব। আমরা সবাই আজকের থেকে আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি যে আমরা ধানের শীষের বাড়ি বাড়িতেই ভোট দেবো। এবং জামাতের ভাইদেরকে অনুরোধ করবেন আপনারা যে ভোট নষ্ট করুন না, তোমরা জিততে পারবো না। আমি চ্যালেঞ্জ দেব, জামাত জিতবে না, এই আলমডাঙ্গা সিটে জামাত জিতবে না, হয়তো বন্ডবিলে কিছু ভোট বেশি পাবে। তাহলে আজকে থেকে খালি তওবা করেন জামাত ভাইরা, আপনারা ধানের শীষ দেন, আমাদের বন্ডবিলের বিএনপির ভাইদের সাথে হাত মিলিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো উন্নয়ন হবে। আপনাদের ফ্যামিলি কার্ড পাবেন, কৃষক কার্ড পাবেন। সবাই আপনাদেরকে অনুরোধ করছি আজকের থেকে ধানের শীষের ভোট দেবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শহীদ কালিয়া টিলু ভাইকে। আমি একটি কথা বলতে চাই, ইতিমধ্যে প্রত্যেকটি ইউনিয়নে যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনের ব্যাখ্যা হচ্ছে স্বাধীনতার পক্ষে শক্তি আর স্বাধীনতার বিপক্ষে শক্তি। স্বাধীনতার পক্ষে শক্তির প্রমাণ আমরা এখানেই পেয়েছি। আওয়ামী লীগ তারা কিন্তু এই বিএনপিতে ভোট দেয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চুয়াডাঙ্গায় ১ আসনের পদপ্রার্থী চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সভা সাধারণ সম্পাদক, এই এলাকার প্রাণ প্রিয় নেতা, জননেতা শরীফুজ্জামান শরীফ তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
কোন মার্কা? সবাই বল, বল রে বল, জানিয়ে দে, ৯ নম্বরে পেট বেঁধেছে সোনার ছেলে শরীফ ভাই, মার্কাটা কি?
রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি 2026 সামনে রেখে আলমডাঙ্গা পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের সম্মানিত এই পথসভার আয়োজকবৃন্দ উপস্থিত আছেন, উপজেলা বিএনপির সমন্বয়কবৃন্দ, পৌরসভা বিএনপির সমন্বয়কবৃন্দ এবং আজকের এই 9 নম্বর ওয়ার্ডের ধানের শীষের আপনার নেতা কর্মী ভোটার সমর্থক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই ওয়ার্ডে এসে সর্বপ্রথম আমি স্মরণ করছি আমাদের হাসিবুল ভাইকে, সাবেক কমিশনার। ওনার মৃত্যুর কিছুদিন আগেও আমি ওনার বাসায় এসে ওনার সাথে আমি দেখা করে গিয়েছিলাম। আমি এই হাসিবুল ভাই এই ওয়ার্ডে বিএনপিকে সংগঠিত করে রেখেছিল। এখন আমাদের ছোট ভাই, আমাদের ভাইস সাইফুল সহ আরো যারা নেতৃবৃন্দ আছে তারাও অনেক ভালো কাজ করেছে। এই 17 বছর আন্দোলন সংগ্রামে তাদের অনেক ভূমিকা ছিল। আন্দোলন সংগ্রামে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, খুলনা, ঢাকা সহ বিভিন্ন জায়গায় এই বন্ডবিল গ্রামের বিএনপির মানুষ অংশগ্রহণ করেছে। বিভিন্ন মানুষ জেল খেটেছে, মামলা খেয়েছে। এই বন্ডবিল থেকে রাজনৈতিকভাবে এই 17 বছর আমরা অনেক সাপোর্ট পেয়েছি। আজকে আমাদের এই নির্বাচন, 12 তারিখের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। আমরা শত বছর সংগ্রাম চলাকালীন আমাদের অনেক সহযোদ্ধা নিহত হয়েছে, গুম হয়েছে, আমরা বারবার আমাদের নেতাকর্মী জেলে গিয়েছে এবং আমরা লক্ষাধিক মামলা খেয়েছি। সেই ত্যাগের সফলতা তখনই ঘটবে যখন 12 তারিখে প্রত্যেকটি ভোটারকে আপনি ভোট কেন্দ্রে নিয়ে যেয়ে আপনি ভোটটা প্রদান করতে পারবেন, তখনই আমাদের এই সার্থকতা আসবে। সেই জন্য এই গুরুত্বপূর্ণ নির্বাচনে আমরা ভোটার উপস্থিতি 100% করার জন্য সবাই কিন্তু আমরা চেষ্টা করব যে ভোটার যাতে 100% উপস্থিতি হয়।
সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা এই 54 বছর বাংলাদেশের যারা নেতৃত্ব দিচ্ছি, 54 বছর বাংলাদেশের যারা সামাজিকতার সাথে আমরা যারা আছি, এই সমস্ত শক্তি আজকে ঐক্যবদ্ধ হতে হবে, একসাথে হতে হবে। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন। শুধু স্বাধীনতার ঘোষকই নয়, তিনি সারা বাংলাদেশ মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করে নিজের সম্মুখে জীবন বাজি রেখে যুদ্ধ করে এই বাংলাদেশের সার্বভৌমত্ব আমাদেরকে উপহার দিয়েছেন। তিনি আধুনিক বাংলাদেশের রূপকার ছিলেন। তিনি কৃষকদের জন্য হাইব্রিড ধানের বীজ কৃষকদের হাতে তুলে দিয়েছেন। তিনি কৃষকদের সেচের জন্য সারা বাংলাদেশ খাল খনন করেছেন। তিনি কৃষকদের সেচের জন্য কৃষকদের হাতে স্যালো মেশিন তুলে দিয়েছেন। তিনি সমস্ত কিছু এই বাংলাদেশের যে স্বপ্ন ছিল, এই বাংলাদেশ নিয়ে তার যে পরিকল্পনা ছিল, এই 54 বছরে তার সুফল আমরা এখন ভোগ করছি।